এই তো আমি আমার মেয়েকে নিয়ে টাউনের দিকে যাচ্ছি। তো এই মুহূর্তে আমার খুব স্পেশাল একটা দোয়ার কথা মনে পড়ছে। কেউ ঘর থেকে বেরোনোর সময় আল্লাহ পাকের প্রতি পূর্ণ তাওয়াক্কুল রেখে ওই দোয়া একবার মাত্র পাঠ করলে আল্লাহ পাকের অশেষ দয়ায় ওই দোয়ার উসিলায় আল্লাহ পাক আপনাকে পুনরায় ঘরে ফিরে আসার আগ মুহূর্ত পর্যন্ত পরিপূর্ণ নিরাপদে রাখবেন ইনশাল্লাহ। সেই দোয়াটা হচ্ছে বিসমিল্লাহি তাওয়াক্কালতু আল্লাহ লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। একটা কথা হচ্ছে কি জানেন, আপনি যখন বিশ্বাস করবেন পরিপূর্ণ বিশ্বাসটা পাকে পরওয়ারদিগার রাব্বুল আলামিনের প্রতি রাখবেন, সবসময় রাব্বুল আলামিনের প্রতি পূর্ণ তাওয়াক্কুল রাখবেন এবং নিজেকে সবসময় পজিটিভ মাইন্ডে রাখবেন। কারো প্রতি কোনো আশা প্রত্যাশা রাখবেন না, সকল আশা প্রত্যাশা আকাঙ্ক্ষা আবদার সব পাকে পরওয়ারদিগার রাব্বুল আলামিনের প্রতি রাখবেন। তাহলে এই জীবন।